দু হাজার বাইশ সালের পর এবার আবারও ঈদ জামাতের ইমামকে প্রকাশ্যে ভর্ৎসনা করেছেন মিজানুর রহমান মিনু। বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা রাজশাহীতে হযরত শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ শেষে ইমামকে বেয়াদব বলে আখ্যা দেন। অভিযোগ আনেন মোনাজাতে রাজনৈতিক রং চড়ানোর। যদিও পরে বিষয়টিকে স্লিপ অব টাং হিসেবে উল্লেখ করেছেন সাবেক এই মেয়র। আর ইমাম বলছেন, সবার জন্য দোয়া করা হয়েছে, তাই সেখানে অপ্রাসঙ্গিক কিছুই ছিল না।
Walton Switch, stylish and elegant.
না না না, একটু দালান ছাড়েন। আর আপনি রসুল্লাহ সম্বন্ধে কটূক্তি করলেন বিজেপি, বললেন না কেন? ইমান নষ্ট হয়ে গেছে।
এই ঘটনা দু হাজার বাইশ সালের। একই ঈদগাহ, সেই ঈদুল আজহা, সেই মিজানুর রহমান মিনু। তবে এবছর ইমাম আলাদা। তাকেও রাজশাহী কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাত শেষে দুবছর আগের মতোই এই বিএনপি নেতার রোষানলে পড়তে হলো।
দোয়া দোয়া নো, ধর্মের দোয়া পড়াবেন, ধর্মের দোয়া পড়াবেন, বিএনপি আওয়ামী লীগের দোয়া পড়াবেন না। বেয়াদব।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিনু মোনাজাতে রাজনৈতিক রং লাগানোর অভিযোগ তোলেন, আপত্তি করেন দীর্ঘ মোনাজাতেরও। যদিও ইমামকে বেয়াদব বলার বিষয়টি মুখ ফসকে হয়ে গেছে বলে দাবি তার।
চারিদিকে দেশ লুটপাট হয়ে গেছে, আর এই সময় এই সমস্ত দোয়া পছন্দ মানুষ পছন্দ করে না, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে, এই জন্য লোক উঠে গেছে।
ভাই, সবার সামনে নাকি হুজুরকে বেয়াদব বলছেন, হুজুর মন খারাপ করছে।
নো, আমি কেন বেয়াদব বলবো? এটা এটা আমি যদি বলে থাকি এটা আমার স্লিপ হয়ে যেতে পারে। হুজুর বা সে সম্মানীয় ব্যক্তি, কিন্তু আমার ছোট।
ইমামের দাবি, মোনাজাত একদমই প্রাসঙ্গিক ছিল।
দোয়া সবার জন্যই হয়েছে। দোয়া একজন মানুষ আরেকজন মানুষের জন্য করতেই পারে, মৃত মানুষ, সে জীবিত মানুষ, প্রত্যেকের জন্য দোয়া হবে, এটাই স্বাভাবিক। এটা বছরের একটি শ্রেষ্ঠতম দিন, এই দিনে আমরা ঈদের মাঠে কিন্তু আল্লাহর কাছে কিছু চাওয়া পাওয়ার জন্যই আসি। সুতরাং এখানে দোয়া করা তো অসুবিধার কিছু, প্রাসঙ্গিক বিষয়, দোয়া হবে। এখন নামাজের পরে যে দোয়া আমরা করি এটা হচ্ছে মুস্তাহাব আমল। যদি কারো সমস্যা হয় দোয়ায় উপস্থিত থাকতে, ইসলামে তো বাধা নেই, সে তো নামাজ সালাম ফেরার পরে খুতবা শোনার পরে সে চলে যেতে পারেন।
প্রকাশ্যে মিজানুর রহমান মিনুর এমন আচরণকে ভালোভাবে নেননি ইমামরা। Shibli Noman, Jamuna news, Rajshahi.